সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। আজকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বাড়ির উদ্দেশ্যে বলতে নিজের সংসারে ফিরে আসবো। ধরো দিদির বাড়িতে ভালোই কাটলো। তা খুব সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল বেরোবো। ওই রোদ গরমে ধরো বেলা হলে খুব কষ্ট হয়, যার জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে 6টা। ধরো কাপড় পরা হয়ে গিয়েছে, রেডি হয়ে গেছি। দিয়ে দিদির ছেলে গাড়িও বার করেছে, তা এখন বাড়ি যাব। তা দিদি দেখো ব্যাগের মধ্যে কত কী গোছ করে দিচ্ছে, যা পাচ্ছে তাই ঢোকাতে যাচ্ছে, দিয়ে বারণ করছে, শুনছে না। দেখো গাড়ি বার করেছে দিদির ছেলে, দিয়ে এই গাড়ি করেই যাবো জাগুলিতে। জাগুলি থেকে বাসে, এক বাসে যাবো নবদ্বীপ, নবদ্বীপ থেকে বাড়ি ফিরে আসবো। এটা হলো জাগুলি মোড়, এইখান থেকে বাসে ওঠা হয়। দেখো বাসে চেপে পড়েছি, দিদির ছেলে তুলে দিয়ে চলে গেল। দিয়ে আমরা বাস থেকে নেমে ট্রেনে চেপেছি, ট্রেন থেকে চলে এসেছি একবারে বাড়িতে। এখন বাজে 12টা, ধরো 12টা বাজে। দিয়ে আসার সময় তোমাদের দাদা ভাই কটা মাছ কিনে নিয়ে আসলো, রান্না করা হবে। বাড়ি এসে তো রান্না করতে হবে, সেই জন্য কটা মাছ নিয়ে নিয়েছে। তো আমি তাড়াহুড়ো করে ধরো স্নান করে নিয়েছি, নিয়ে কাপড় চেঞ্জ করে নিয়ে এই দেখো রান্না চাপাবো, তাই চালটা বেড়ে নিচ্ছি। ছোটো হাঁড়িতেই চাপাবো আজকে, একবার যেহেতু খাবো দুপুরবেলা, যার জন্য এখন ইয়ে করে নিলাম। ধরো বেলা হয়ে গিয়েছে, 1টা বেজে গেছে, গ্যাসেই চাপাবো। তাই দেখো হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাই একটু পেঁয়াজ রসুন আদা ছাড়াতে বসেছে। দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ও ছাড়াচ্ছে। আর মাছ কটা আমি তাতে কুটে, ভাত চাপিয়ে মাছ কটা কুটে নিয়ে চলে এসেছি। মাছ কুটা হয়ে গেছে। একটু মাছে একটু নুন হলুদটা মাখিয়ে নেবো। আর এই মাছটাই না একটু মাংসের মতো রান্না করে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে, যার জন্য ও আদা রসুন ছাড়াচ্ছে। তো মাছের নুন হলুদটা মাখিয়ে নিলাম, ও আদা রসুন ছাড়াচ্ছে। এদিকে আমি কটা পেঁয়াজ কুটে নেব, দিয়ে বাটনাটা করে নেব, মিক্সিতে একটু পেস্ট করে নেব, দিয়ে মাছটা চাপাবো। সেই জন্য তাড়াহুড়ো করে পেঁয়াজটা কুটে নিয়েছি। এ দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা চাপিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছটা দেবো।
এরকম মাছ কটা দিয়ে একটু আস্তে আস্তে নেওয়া আছে, একটু জাল দিয়ে দিয়ে করে নেবো। দেখো রান্না হয়ে গিয়েছে, খেতে বসে পড়েছি। ছেলের প্রায় খাওয়া হয়ে গিয়েছে। ধরো সেই সকাল 7টার সময় বেরিয়েছি, দিয়ে খিদে তো পেয়েছে, তাই তাড়াহুড়ো করে রাস্তায় খেয়েছি, খাইনি তা নয়, একটু চিড়ে ভাজার প্যাকেট নিয়ে খেয়েছি, চিড়ে ভাজা আর জল খাওয়া হয়েছে। আর পর মানে এক বাসে এসেছি তো আর খেতেও আর ইচ্ছা করেনি, খাওয়াও হয়নি। বাইরের খাবার খেলেই গ্যাস হয়, যার জন্য বাইরের খাবার কিছু খাইনি। বাড়িতে এসে রান্না করে তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম। দিয়ে দেখো জগন্নাথের প্রসাদ দিতে এসেছে কন্ট্রোল থেকে, ডাকলো, সেটাই নিলাম বিকেলবেলা। তা বিকেল পেরিয়ে দেখো রাত হয়ে গিয়েছে, তারপরে একটু শুয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত লাগছিল। এক জায়গার থেকে এসেছি গাড়ি জার্নি করে, দিয়ে এখন বাজে রাত 8:30। এই সবজি কটা কী কী দিয়েছে বার করা হয়নি, আর আমি অথচ দেখিও নি, যা দিদি ব্যাগের মধ্যে পুরে দিয়েছে। দিয়ে দেখো এখন বলছে খুব বার করো, দিয়ে ফ্রিজে রাখো, তাই এখন বার করছি। তাই বেগুন দিয়েছে, আর ওই কুদরি বলে কুদরি দিয়েছে, আর ওদের গাছের আম দিয়েছে। এখন ওটা নামিয়ে ঢেলে নেবো, দিয়ে তারপরে আটা মেখে রুটিটা করে নেবো। দেখো কত কী দিয়েছে, দেখো এগুলো গাছের কুদরি বলে, পটলের মতো দেখতে, পটল বলতে তেলাকচুর মতো দেখতে, অনেকে আবার তরুলও বলে। দিয়ে দেখো ও কটা গোছ করে রেখে দিলাম, আর এই কটা কাটতে বললো আম, এ কটা কাটবো। দিয়ে আটা মেখে নিয়ে রুটিটা করছি, রুটি কটা হলেই আমরা খাওয়া দাওয়া করে নেবো। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তা শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।